তো আজকের ভিডিওতে ইনশাআল্লাহ জানতে পারবেন যে আপনি দশ হাজার পিস তেলাপিয়া চাষ করলে কত টাকা খরচ করবেন, কত টাকা লাভ হবে, অর্থাৎ আয় এবং ব্যয়ের হিসাবটা আপনি বের করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসেন, আপনি চার পিসের কেজি সাইজ করে বিক্রি করতে পারেন, তিন পিসের সাইজ করে বিক্রি করতে পারেন। তবে বাংলাদেশের যে কোনো জেলায় যদি আপনি হিসাব করেন, যে কোনো উপজেলায় হিসাব চার পিস বা তিন পিসের কেজি সাইজ হলে এই সাইজের তেলাপিয়া কিন্তু বেশি চলে। তো আমরা হিসাবে সুবিধার্থে চার পিস বা তিন পিসের কেজি সাইজ করে আপনি যদি বিক্রি করেন সেক্ষেত্রে কত টাকা লাভ হবে বা কত টাকা লোকসান হবে বা আপনি এই জায়গায় কত টাকা ইনভেস্ট করবেন সেই সম্পর্কে জানতে পারবেন। তো আমি যদি হিসাব করি চার পিসের কেজি যদি আপনি মাছ বিক্রি করেন সেক্ষেত্রে আপনি কত কেজি মাছ উৎপাদন করতে পারবেন। আপনি দশ হাজার পিস তেলাপিয়া চাষ করতেছেন, দশ হাজার ভাগ হলে চার, তার মানে পঁচিশশো কেজি মাছ আপনি উৎপাদন করতে পারবেন। যদি আপনি তিন পিসের সাইজ করে বিক্রি করেন সেক্ষেত্রে কি হবে, দশ হাজার ভাগ তিন অর্থাৎ তেত্রিশশো কেজি উৎপাদন করতে পারছেন। এখন এক কেজি মাছ উৎপাদন করতে কত কেজি খাদ্য লাগে? তেলাপিয়ার ক্ষেত্রে মাত্র তেরোশো গ্রাম বা বারোশো গ্রাম খাবারে এক কেজি মাছ উৎপাদন করা যাচ্ছে। এখন আসেন যে মোট কত কেজি খাদ্য লাগবে, পঁচিশশো গুণন ওয়ান পয়েন্ট থ্রি অর্থাৎ তেত্রিশশো কেজি খাবার আমাদের লাগবে যদি আমরা পঁচিশশো কেজি মাছ উৎপাদন করি চার পিসে কেজি করে। যদি আমরা কি করি তিন পিসে কেজি নিয়ে আসি সেক্ষেত্রে তেত্রিশশো গুণন ওয়ান পয়েন্ট থ্রি, তার মানে চার হাজার তিনশো কেজি আমাদের খাদ্য লাগবে টোটাল। এটা আমাদের চার মাসে লাগবে। এক মাস নার্সারি করবো, তিন মাস চাষ করবো। এখন আপনার প্রশ্ন হতে পারে এমন কোন জাতের তেলাপিয়া যে এই তেলাপিয়া চার মাসে তিন পিসে কেজি আসবে? ভাই আমাদের এসে তেলাপিয়া কিন্তু চার মাসে তিন পিসে কেজি আসবে। এক মাস আপনি নার্সারি করবেন, তিন মাস চাষ করবেন। এক মাস নার্সারি করে মাছটাকে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ পিসে কেজি নিয়ে আসবেন, তার পরবর্তী সময় আপনি চাষে দিবেন। ইনশাআল্লাহ আশা করি আমাদের গাইডলাইন যদি মেনটেন করেন, আমাদের গাইডলাইন বই ফলো করেন এবং আমাদের সাথে যদি যোগাযোগ রাখেন, আমরা তো আপনার সাথে প্রতি দশ দিন অন্তর যোগাযোগ করবো, সেই যোগাযোগটা যদি রক্ষা করেন আশা করবো চার মাসের ভিতরে আপনার মাছ তিন পিসে কেজি আসবে। এবং অবশ্যই অবশ্যই আপনি কি করতে পারেন, দশ হাজার মাছ থেকে তেত্রিশশো কেজি মাছ উৎপাদন করতে পারেন, কমপক্ষে এটা উৎপাদন করা সম্ভব হবে। এখন আমরা মাছের বিক্রয় মূল্য যদি বের করতে যাই সেক্ষেত্রে দেখবেন চার পিসে কেজি আর তিন পিসে কেজি মাছের দাম কিন্তু এক হবে না। চার পিসে কেজি যদি হয় সেক্ষেত্রে দাম পাবেন একশো পঞ্চাশ টাকা, একশো আটচল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা, এর উপরে হয়তো পাবেন না। কিন্তু যখনই মাছের সাইজ তিন পিসে চলে আসবে তখন দেখবেন কি এই মাছের দাম বেড়ে যাবে, একশো সত্তর টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা কেজি বিক্রি করতে পারেন। এই যে আমরা মাছ বিক্রি করতে যাচ্ছি এর পিছনে তো অবশ্যই একটা খরচ আছে। তাহলে এক কেজি মাছ উৎপাদন করতে কত টাকা খরচ হয়? এক কেজি মাছ উৎপাদন করতে মোটামুটি একশো বিশ টাকা খরচ হয়। প্রতি কেজির পিছনে আমরা খরচ করবো একশো বিশ টাকা, তাহলে একশো বিশ গুণন পঁচিশশো, তাহলে আমাদের তিন লাখ টাকা আমাদের খরচ করতে হবে। তাহলে লাভ কত হবে? তিন লাখ পঁচাত্তর হাজার মাইনাস তিন লাখ, অর্থাৎ পঁচাত্তর হাজার টাকা আমাদের লাভ হবে। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন দেখেন জাস্ট মাছের সাইজ যদি ভালো হতো, মাছের কালার যদি ভালো হতো, মাছের জাত যদি ভালো হতো, সেক্ষেত্রে কি হতো, তেত্রিশশো কেজি মাছ উৎপাদন করছেন, তিন পিসে কেজি ছিল দশ হাজার পিস তেলাপিয়া থেকে, তাহলে তেত্রিশশো গুণন একশো সত্তর টাকা, আপনি পাঁচ লাখ একষট্টি হাজার টাকার মাছ বিক্রি করবেন। খরচ কত হবে? খরচ ওই একশো বিশ টাকা প্রতি কেজির পিছনে, একশো বিশ গুণন তেত্রিশশো, এই হলো তিন লাখ ছিয়ানব্বই হাজার টাকা আপনি খরচ করবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। তেত্রিশশো গুণন একশো বিশ অর্থাৎ তিন লাখ ছিয়ানব্বই হাজার টাকা আপনার খরচ, আর আপনার লাভ হবে কত? এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন এই যে চার পিসে কেজি ছিল, চার পিসে কেজির সময় যে লাভটা হয়েছে তার চেয়ে দ্বিগুণ পরিমাণ লাভ হইতেছে কখন? তিন পিসে কেজি আসে যখন তেলাপিয়া।